কবি জীবনানন্দ দাশ লিখিত উপন্যাস মাল্যবান, পর্ব আট। পরদিন উৎপলা আগ বাড়িয়ে বললে, সিনেমায় চলো। অফিস ছুটি ছিল সেদিনও। তিনটে শোতে গেল তারা। ট্রাম থেকে নেমে উৎপলা বললে, বক্সে বসবে তো? না, সে ঢের খরচ। তাহলে কোথায় যাবে আবার? ছবিতে বক্সে না বসলে ভালো লাগে না। কেন, নিচের গদিতে বসেও তো বেশ আরাম। আরামের জন্য বলছি না আমি, তবে বক্সে বসলে নিচের লোকেরা হাঁস হাসিনের মতো ঘাড় বাঁকিয়ে আমাদের দিকে তাকায়, দেখতে বেশ লাগে। মাল্যবান হেসে বললে, ও সেই কথা, দু তিন ঘন্টার জন্য তো শুধু, তারপর সিনেমা ভেঙে গেলে কেউ কি আর বক্সের মানুষদের কথা মনে রাখে? তা রাখে বই কি, যদি কোনো চেনা মানুষ নিচের থেকে আমাদের দেখতে চায় তাহলে জনে জনে বলে বেড়াবে কথাটা। আচ্ছা রগরই হবে, খুব কি খারাপ জিনিস হবে? কথাটা চার হাত পায়ে চতুর্দিকে ছুটে বেড়াবে। কেমন যেন নির্দোষ শয়তান মেয়ের মতো হাসি। ডেপো স্কুলের উৎপলার পাউডার ক্রিম মাখানো চমৎকার মুখখানাকে আঁকড়ে ধরল। হি হি করে হাসতে লাগলো সে। মাল্যবান আর চোখে একবার উৎপলার দিকে তাকিয়ে বললে, না তা নয়, তবে এতে আমাদের কি আর লাভ? বেশ রগড় হয়। এরকম রগড়ের কি আর মূল্য আছে? মূল্য নেই? তুমি বললেই হলো নেই। নিশ্চয়ই আছে, না থেকে পারে না। হাঁটতে হাঁটতে উৎপলা বললে, সেদিন তো সোনার ঘড়ি বেচে তিনশো পঁচাত্তর টাকা পেলে, বক্সের টিকিট কিনতে তোমার এত ভয়? মিছিমিছি পয়সাবাজি করে কি লাভ? মিছিমিছি হলো। চেনা মানুষ কে এমন থাকবে নিচে যে বক্সে আমাদের দেখে ঈর্ষায় রাতে ঘুমোতে পারবে না? বলেই মাল্যবান একটু দাঁত বার করে হাসল। উৎপলা বললে, ঝপ করে মিথ্যে কথা বলে ফেললে। কেন, মিছে কথা কি হলো? ঈর্ষার কথা বলেছিলাম আমি। বেশ মজা হবে, বেশ পায়তারা কষা হবে বলেছিলে তুমি। তা তো হবে, কিন্তু অন্যেরা ঈর্ষায় না পুড়লে রগড় ফলাও হয় কি করে? বেশ তো, পুরুক হিংসায়। বেশ পুরুক। মাল্যবান টিকিট ঘরের দিকে এগিয়ে গেল। মাল্যবান অবশ্যই সেকেন্ড ক্লাসের টিকিট কাটল। ম্যাটিনির সময় অর্ধেক দামে পেলে তিন চার টাকাও খরচ হলো না তার। যাক, আমি বাড়ি ফিরে যাই। উৎপলা প্লাগ ঢোকাতে গিয়ে বিদ্যুতের ঘা খেয়ে যেন বললে, কেন দেখব না সিনেমা? তুমিই তো সকাল থেকে তাড়া দিলে সিনেমায় আসবার জন্য। ঢের হয়েছে, আর কোনোদিন আসতে চাইব না। কিন্তু এখন তো চলো, তুমি আর মনু যাও। আর তুমি? ঠিক আছে, যাও তোমরা।
ইস, এরকম ছেলে মানুষই করে নাকি পলা? কি টিকিট কিনেছ দেখেছি আমি। ঝামটা মেরে উৎপলা বললে, ছেলে মানুষই? আমার নাম ডোবালে তুমি, মান ধন সব খোয়ালে টিকিট কিনে। ও মা, থার্ড ক্লাসের টিকিট? কে বললে তোমাকে? টিকিটগুলো উৎপলার চোখের সামনে ধরে মাল্যবান বললে, সেকেন্ড ক্লাস। তবে দেড় টাকা নিয়ে কেন? সেকেন্ড ক্লাসে তো তিন টাকা দুয়ানা নেবার কথা। ম্যাটিনিতে অনেকদিন পরে এলাম, তাই ভুলে গেছো দরদস্তুর সব। এটা ম্যাটিনি, অর্ধেক দাম। উৎপলা দু এক পা হেঁটে মুখিয়ে এসে বললে, তাহলে ফার্স্ট ক্লাস করলেই পারতে। ভেবেছিলাম, কিন্তু তাতে সিট বড় পেছনে পড়ে যেত। আ মলো, সিনেমায় পেছনে বসেই তো ভালো দেখা যায়, কিন্তু তুমি চোখে তো কম দেখো। কে, আমি? উৎপলা মাল্যবানের দিকে সাঁ করে তার গালে চড় মারবার মতো চোখ তুলে তাকালো। আমি চোখে কম না দেখলে সেকেন্ড ক্লাসের টিকিট কেনার ওজোর টেকে না নাকি? তাই বুঝি তাই। গতবার যখন তোমাকে ফার্স্ট ক্লাসে নিয়ে গেলাম, তুমি সমস্তটা সময় আমাকে বললে কিছু দেখছো না, ঝাপসা দেখছো। তুমি তো সামনে গিয়ে বসতে চাইছিলে সেদিন। বলতে বলতে মাল্যবান উৎপলার দিকে সোজাসুজি মুখ ফিরিয়ে তাকিয়ে বললে, দাঁড়িয়ে রইলে যে? আমি বড় রাস্তার মোড়ে গিয়ে একটা বাস ধরে চলে যাব, ছবি দেখবে না? উৎপলা মুখ ফিরিয়ে রইল। মাল্যবান বললে, বেশ, বাড়ি চলো তাহলে। এই টিকিটগুলো পাল্টে টাকা নিয়ে এসো। এখন ফেরত নেবে কেন? তাহলে বিক্রি করে দাও কারু কাছে। কে কিনবে? গলাবন্ধ ছিট খোঁচা দাড়ি দেখলে কেউ কিনবে না বটে। আজ অবশ্যই মাল্যবান একটা তসরের পাঞ্জাবি গায়ে দিয়ে এসেছিল, দাড়িও কামিয়েছিল। একটু কাঠ মেরে গিয়ে হেসে হাসি মাখা দাঁতে কুণ্ঠায় সংকোচে মাল্যবান ইতস্তত তাকাতে লাগলো কার কাছে টিকিট বিক্রি করা যায়। দু চার জায়গা ঘুরে সুবিধে হলো না। তারপর একজন ভদ্রলোক টিকিট নেড়েচেড়ে বললেন, আজকের তারিখ তো? কলকাতা শহরে নানা রকম চোট্টা থাকে। যাক, তারিখটা আজকেরই। হ্যাঁ, এই সেন্টারের সিটই আমি চেয়েছিলাম, আমি আর আমার দুই মেয়ে। তা বেশ, টিকিটের মাথায় দুয়ানা দুয়ানা কম নেবেন, একুনে ছ ঘন্টা পয়সা কমিয়ে দিতে হবে। আপনার তো সবই ভাগাড়ে গড়াচ্ছিল। পকেট থেকে ব্যাগ বের করে ভদ্রলোক বললেন, আট আনার টিকিট ফুরিয়ে গেছে কিনা সব? এসেছিও সেই চেতলার থেকে কলকাতায় ছবি দেখতে, ফিরে যেতে তো আর পারি না। নইলে আমিও হাতির সুর ব্যাঙের ল্যাজ সব অফিস থেকেই কিনি। তা এই একটা টাকা নিন, টিকিট তিনটে দিয়ে দিন আর কি। উৎপলা মাল্যবানের পাঞ্জাবির ঝুল ধরে এক টান মেরে বললে, কই ভেতরে তো ঘন্টা পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল, তবুও তোমার ন্যাকড়া ফুরোয় না দেখি।
শুনে মাল্যবানেরা পা চালাতেই ভদ্রলোকটি বললেন, ও মশাই, ও মশাই, শুনছেন? দেড় টাকাই দিচ্ছি, নিন, আসুন, নিন, ও মশাই, ও দাদা। আর ও দাদা। তিনজনে ভেতরে ঢুকল। মনু মাঝখানে, দুপাশে দুজন। গদি আঁটা চেয়ারের অন্ধকারের মধ্যে বেশ লাগছিল মনুর, মাল্যবানেরও। বই আরম্ভ হয়ে গেছে। উৎপলা পর্দাটাকে অগ্রাহ্য করে ওপরের দিকে তাকাতে লাগলো বেশি। বক্সে কে কোথায় বসেছে ঠাহর করতে পারা যায় কি না, কোনো চেনা মুখ চোখে পড়ে কি না, ফার্স্ট ক্লাসের সিটের বা কারা, এইসব নিয়ে অনেক কটা মুহূর্ত কেটে গেল তার। কিন্তু অন্ধকারের মধ্যে বিশেষ কিছু বুঝল না সে। তারপর নিঃশ্বাস ফেলে অবসন্ন হয়ে ছবির দিকে তাকালো। একজন অ্যাংলো ইন্ডিয়ান পুরুষ উৎপলার পাশের সিটে বসে সিগারেট টানছিল। মন তার বিচ্ছিরি লাগছিল তাতে। মাল্যবানকে বললে, তুমি এখানে এসো, আমি তোমার চেয়ারে গিয়ে বসি। সিট বদলে যখন বসেছে, উৎপলা দেখল তার পাশে একটি অ্যাংলো ইন্ডিয়ান মেয়ে চকলেট খাচ্ছে আর কাশছে, অনবরত কাশছে। ব্যতিব্যস্ত বোধ করল উৎপলা। পরপর চার পাঁচটি ফিরিঙ্গি মেয়ে বসে গেছে। উৎপলা মাল্যবানকে বললে, এ পাঁচজন কি বিএনআরের মেয়ে নাকি টেলিফোনের? আস্তে। মেয়ে কটি নিজেদের বাড়ির খবর, হাঁড়ির খবর, মাঝে মাঝে ছবির তাৎপর্য নিয়ে গলা ছেড়ে হাঁকড়াবার জন্যই হাজির হয়েছিল। যখনই ঘরোয়া কথা বলবার তাগিদ জুড়িয়ে যাচ্ছিল, হেসে হল্লা করে চিৎকার পেরে পর্দার ছবিটাকে তারাই তো জিয়ে রাখছিল। কিছু জানে না বোঝে না, কলির সন্ধ্যায় কি করবে আর চেঁচাচ্ছে। একটু নড়ে চড়ে বসে কৌতুকে ও বিমর্ষতায় বিমিশ্র একটা নিঃশ্বাস ফেলে উৎপলা বললে, কাদের কথা বলছো? ফিরিঙ্গি মেমদের? গুল ছাড়ছে শুনছ না? কেন ঘাঁটাচ্ছ ওদের? মাল্যবান উৎপলার কাঁধের ওপর একবার হাত রেখে হাত সরিয়ে নিয়ে বললে, কিন্তু তবুও কথা বলবার দরকার আছে ঢের উৎপলার। চাপা গলায় বললে, ছবি তো আমরাও দেখছি বাপু, তোমরাও দেখছ, ছবি তো চিত্তি তা তো দেখছিই, কিন্তু তাই বলে দিকবিদিকে নয়া আন্ডা ছুঁড়ে একেবারে ঝোল বের করে দেবে নাকি? পর্দায় একজন একটা ছেঁড়া ট্রাউজার পরে এসেছে, অমনি হিহি করে হাসি। একটা গাধা দৌড়ে গেল, অমনি হু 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 হু। পকেটের থেকে একজনের একজোড়া নকল গোঁফ বের করলো, অমনি ফ্যা ফ্যা। বাস্কেটের থেকে একটা ইঁদুর লাফিয়ে পড়ল তো আমার মাথায়ও চাতাল ফাটল। হাতিবাগানে আগুন লেগেছে নাকি দমকল ছুটেছে নাকি শোভাবাজারের দামোদর বাবুরা সব খুন হয়ে গেল, এ কী সব মাগিদের কোলে করে বসেছি আমি।
মাল্যবান ঘাড় কাত করে একটা সিগারেট জেলে নিল। উৎপলা বা অ্যাংলো ইন্ডিয়ান মেয়েদের দিকে সে ফিরে তাকালো না। ছবিটা তাকে আকৃষ্ট করেনি। মাল্যবান ছবি দেখতে দেখতে নিজের সত্তার ভেতরের অঙ্গার শিল্প ও কাঠ খোদাইয়ের আবছায়ার মতন অনুপম ছবিগুলো দেখে নিচ্ছিল চোখ বুজে। বাস্তবিকই চোখ বুজেছিল সে, ঘুমোচ্ছিল না, কথা ভাবছিল। কারা যেন কোথায় অনেক দূরে সঙ্গত করছে, এক মনে শুনছিল সে। মাল্যবানকে একটা ধাক্কা দিয়ে উৎপলা বললে, রেলি ব্রাদার্সের না পোর্ট কমিশনের বিয়ে করেছে না রাঁড়ি? মাল্যবান যেন অপারেশন টেবিলের ক্লোরোফর্মের ঘোর আস্তে আস্তে কাটিয়ে উঠতে উঠতে চোখ মেলে বললে, কে? ওই যে মেম সাহেব কটি আমার পাশে যারা বসে আছে ওরা। মাল্যবান অনেকখানি জেগে উঠে আরও জেগে উঠতে চেয়ে তারপর বললে, ওদের দিয়ে তুমি কি করবে? আমাকে ছবিটা দেখতেই দিচ্ছে না। ওদের মনে ওরা থাক, ছবি দেখতে দেখতে দিচ্ছে না বলছো, দেখো ছবি, দেখলেই তো দেখা হলো। বলে দিল কথা। আর বাপু কীরকম গুল মারছে শুনছ না? হাড় হদ্দ ঘাঁটিয়ে বের করছে। কিসের না কিসের, ওদের কথায় কান দিও না, কান টেনে মাথা টেনে নিয়ে যায় যে। বাপরে! উৎপলা ধরফর চনমন করে উঠল। আমাকে চেপে বসেছে, ধরছে, উফ! দেখো না ছবিটা দেখো। এই জন্যেই আমি বলেছিলাম বক্সের কথা। উফ, ধর ধর, হাতিমুখ গণেশ এসে আমার কোলে ঠেসে বসেছে রে বাবা। গেল গেল, হয়ে গেল হয়ে গেল আমার। ছবিটা দেখো, ছবিটা দেখো। মাল্যবানের সিটে এসে বসল উৎপলা। মাল্যবানকে যেতে হলো তার স্ত্রীর চেয়ারে। সেই অ্যাংলো ইন্ডিয়ান পুরুষটি রইল উৎপলার পাশে, কিন্তু লোকটা চুপচাপ। উৎপলার কোনো অসুবিধা হবার কথা নয়। খানিকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে উৎপলা বললে, খুব হিজিবিজি বই না? ছবিটা ভালো মনে হচ্ছে না। খারাপও লাগছে না তোমার। আড়ি পেতে তাকিয়ে আছো তো বাপু। কি করব, আট ঘন্টা পয়সা দিয়েছি। মনু ঘুমোচ্ছিল। উৎপলা তার মাথায় একটা গাঁটটা মেরে বললে, দেখ ছবি দেখ, তোর জন্যই তো গচ্চা গেল দেড় টাকা। খা খা, গঙ্গার ইলিশ খা, না খাবি তো শুটকি মাছ খা। চারদিকে সব বকনা বাছুর হা করে তাকিয়ে আছে, তাদের কানে ডাঁশ উঠছে। কি খাবি খা, কি খাবি খা বলে গাঁটটা মারতে মারতে মনুকে জাগিয়ে দিল উৎপলা। মনু চোখ কচলাতে কচলাতে এদিক সেদিক তাকিয়ে অবশেষে ছবির দিকে ফিরে চুম্বক পাহাড়ের দিকেই ফিরল যেন। এমনই লেপ্টে রইল ছবির গায়ে যে কিছুই দেখল না আর। দেখে শুনে তবুও গাঁটটা মারতে গেল না আর মনুর মাথায় উৎপলা।
সময়ের ভেতরে নয়, নিঃসময়ে নয়, নিজের প্রাণে অথবা হৃদয়েও নয়, অথচ এই সবেরই পরিচিত আধোপরিচিত কেমন একটা আপতিত নিরবচ্ছিন্নতার ভিতর ঘাড় হেঁট করে ডুবে যেতে লাগলো উৎপলা, অনুপম অপর দেশের অপর জীবন, অন্ধকার মৃত্যু নির্দায়ের ভিতর।